গুড মর্নিং বন্ধুরা। তো দেখো সকাল সকাল রুটি করেছিলাম, লাড্ডু আর ডিম সিদ্ধ দিয়ে দেবো ছেলেকে। আর দেখো আজকে আমার সোনাই দেখো ঘরটা বিছানাটা গুছিয়েছে, ঘরটা গুছিয়েছে।
তুমি এত সুন্দর করে বিছানাটা গুছিয়েছো, তার জন্য তোমাকে দুটো লাড্ডু দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর এগুলোও গুছিয়েছো। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর। হ্যাঁ, আজকে বিছানায় যে আমার ছেলে গুছিয়েছে, দেখো সোনাই গুছিয়েছে, গুছাতে গুছাতে ঘেমে গেছে একেবারে। বাবা, বাচ্চাটা একেবারে ঘেমে গেছে গো বিছানা গুছাতে, খালি বদমাইশি।
তো খেয়ে দিয়ে দুপুরবেলা রান্না বান্না করে খেয়ে, তো আজকে সেই ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না। তো দেখো এখন তো বাজে প্রায় সাড়ে তিনটে চারটে মতন। আর এই যে আমি এই অ্যালোভেরাটা আগে না আমাদের গাছের থেকে ছিঁড়ে রেখে দিয়েছিলাম, তো অ্যালোভেরা দিয়ে বানাবো তেল চুলে। এত পরিমাণে মানে চুল উঠছে কি বলবো জানো না, পিস পিস করে নিয়েছি। তো এর সাথে দেবো, দেখো কাটা হয়ে গেছে। আর এর সাথে দেবো হচ্ছে একটা দেবো পেঁয়াজ কুচানো আর মেথি, যে পিওর যে নারকেল তেলটা, এখন তো অনেক ধরনের তেল উঠেছে সেটাই মানুষে ব্যবহার করে, কিন্তু আমি যে নারকেল তেলটা ওই তেলটা দিয়ে দিচ্ছি। দেখো তেল প্রায় হয়েই এসছে। এবার তেলটাকে ঢেকে রেখেছিলাম, তাহলে পরে একটা কাঁচের শিশিতে ভরে নেবো। আর দেখো সন্ধ্যেবেলা তো সোনাই চাউমিন খেতে চাইলো, তার জন্য ওকে বানিয়ে দিলাম চাউমিন। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বড় ভিডিও দিতে পারলাম না আজকে।